একাধিক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান মিলে কোনো প্রকল্পে ঋণ দেয়াই সিন্ডিকেট ঋণ। এক্ষেত্রে একটি প্রতিষ্ঠান প্রধান দাতা উদ্যোক্তার ভূমিকা পালন করে। উন্নত দেশগুলোর মতো বাংলাদেশেও বাড়ছে সিন্ডিকেট ঋণের চর্চা। Bangladesh Institute of Bank Management বিআইবিএম এর গবেষণা বলছে, গত দুই দশকে প্রায় চারশো প্রকল্পে সিন্ডিকেট করে ছিয়াত্তর হাজার কোটি টাকার বেশি ঋণ দিয়েছে আর্থিক প্রতিষ্ঠানগুলো।
এনার্জি সেক্টরে হেভি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে যে সকল প্রজেক্টগুলো আসবে তাদের লোন ডিমান্ড কোনো একক ব্যাংকের পক্ষে ফুলফিল করা সম্ভব হবে না। And syndication is a must. Syndication যত ইকোনমি বড় হবে সিন্ডিকেশন কিন্তু আসতেই থাকবে।
গবেষণায় দেখা গেছে, এ ঋণের প্রবৃদ্ধি তেইশ শতাংশ, খেলাপি ও পুনঃতফসিল করার হার এক শতাংশের নিচে। সবচেয়ে বেশি অংশগ্রহণ বিদেশি ব্যাংকের, এরপরেই বেসরকারি ব্যাংকের, আর সবচেয়ে বেশি অর্থায়ন হয়েছে জ্বালানি খাতে।
Financial institution of Bangladesh to expand their credit portfolio in private partnership by the government of Bangladesh. Sometimes it is coming down, and the next year or the next quarter it is also up again jumping.
খেলাপি ঋণ এখন প্রায় দশ শতাংশ। যদিও এটা কখনো কমছে, আবার কখনো বাড়ছে।
So uh, this is the scenario of the uh, classification of our country.
ব্যাংকগুলোকে এই অবস্থা থেকে বের করে আনার একটা উপায় হতে পারে সিন্ডিকেট ঋণ।
While the bankers are striving hard to reduce their N P L, the syndication mode can be a way out of this situation.
দক্ষ মানব সম্পদ, সুশাসন, প্রতিষ্ঠানগুলোর পারস্পরিক দায়বদ্ধতার অভাবকে Syndicate ঋণ দেওয়ার ক্ষেত্রে বাধা বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
And financial institutions for meeting the also important aspects of the market deepening that we need to foster return of.
এজন্য সুনির্দিষ্ট নীতিমালা করার দাবি আর্থিক প্রতিষ্ঠানগুলোর।
Syndication, I think Bangladesh Bank, if they they, they formulate the policy, uh, would be uh, uh, give a better uh, option and will do the best in the near future.
syndicate ঋণের ব্যাপারে বাংলাদেশ ব্যাংকের গুরুত্ব দেয়া প্রয়োজন। নীতিমালা আধুনিক হলে আমরা আরও ভালো করব। অর্থনীতির ভবিষ্যৎ বিবেচনায় এটা করা দরকার।
গত দুই দশকের মধ্যে দু হাজার তেরো সালে সবচেয়ে বেশি প্রায় বারো হাজার কোটি টাকা সিন্ডিকেট ঋণ দেয়া হয়েছে। Ruhul Amin, Independent News, Dhaka.